নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে আজকে এসেছি। সবসময় ঠাকুর ঠাকুর করলে তো হবে না, সবসময় ঠাকুর ঠাকুর করলে কি চলবে? ঠাকুর তো অন্তরে আছে, সেই তো আপনাকে শক্তি প্রদান করবে, আমাদের সবাইকে শক্তি প্রদান করবে, সঠিক পথে চলার রাস্তা বাতলে দেবে, দিশা ঠিক করে দেবে। কিন্তু আশেপাশে কি হচ্ছে সেদিকেও তো আমাদের নজর রাখতে হবে, কেননা এটা তো ভারতবর্ষের সবথেকে বড় গণতন্ত্র, সবার এখানে বলার অধিকার আছে। ভুল করলে শুনতে হবে, ঠিক করলে বাহবা পাবেন। আজকে আমাদের প্রতিবেদন হচ্ছে বাঁদরের গলায় মুক্তোর মালা। এটা তো আপনারা সবাই শুনেছেন, বহু প্রচলিত কথা। আচ্ছা, আজকে একটু এমপিদের নিয়ে আমি বলছি, মেম্বার অফ পার্লামেন্ট যারা আমাদের ভারতবর্ষে পাঁচশো কতজন মেম্বার অফ পার্লামেন্ট, আর আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, আমাদের এই পশ্চিমবাংলা থেকে বোধহয় বিয়াল্লিশ, ফর্টি টু। তো তারা যখন মানে এমন এমন মেম্বার অফ পার্লামেন্ট আছেন যে তাদের যে কাজ করার তাদের হিম্মত নেই, তারা শুধু নাচন কোদন করে বেড়ায়, এইটাই তাদের রুজি রোজগারের পথ। তো তাদের যদি আপনি যদি এমপি করে পাঠান, তারা ওখানে কি করবে? ওইটা তো আর নাচার জায়গা নয়, আর ওইখানে কেউ তো ডায়লগ লিখেও দেবে না যে সেটা দেখে দেখে বলবেন আপনি। ওখানে তো নিজে থেকে বলতে হবে, নিজের কারিশমা দেখাতে হবে ওখানে। এবং যাদের যারা আপনাকে ওই বাঁদরের গলায় মুক্তোর মালাটা পরিয়েছে পাঁচ বছরের জন্য, তো তাদের হয়ে তো ওখানে কথা বলতে হবে। তাদের ওইখানে ডেভেলপমেন্ট, তাদের ওখানে সুবিধা অসুবিধা কি কি দরকার সামগ্রিকভাবে, সেইটার জন্যই তো আপনাকে নির্বাচিত করা। তো আপনার পেছনে যে ইনভেস্ট ভোট দিয়ে যে করলো সেই সব লোকেরা, সেই ইনভেস্টমেন্টে তো কোনো ডিভিডেন্ড পাওয়ার কথা, ডিভিডেন্ড তো আপনি দেবেন তাদের, আপনি সেটা মেরে দিচ্ছেন ডিভিডেন্ডটা। এক একজন এমপির পেছনে পনেরো লাখ টাকা করে সরকার খরচ করে প্রতি মাসে, তার প্লেন ভাড়া, তার ট্রেন ভাড়া, তার গাড়ি করে ঘোরা, তার জন্য সিকিউরিটি গার্ড, বডিগার্ড, তারপরে নানা রকম তার থাকা খাওয়ার ব্যবস্থা, পনেরো লাখ টাকা সরকার খরচ করে। সেই টাকাটা কোত্থেকে আসে? সেই টাকাটা আপনার আমার জনগণ সবারই টাকা। তো সেই টাকাটা উনি ভোগ করছেন। আর যারা ইনভেস্টমেন্ট করলো পাঁচ বছরের জন্য আপনাকে, তাদের আপনি কোনো ডিভিডেন্ড দেবেন না, আপনি নাচন কোদন এইখানে করছেন। আর মানে এইরকম কয়েকজনের নাম বলছি, মানে আগেও ছিল, তার মধ্যে একজন মারা গেছে, শ্রদ্ধেয় মাননীয় তাপস কুমার পাল, তাপস পাল। ওনার লোকসভাতে অ্যাক্টিভিটিসও খুব কম। আচ্ছা, তারপরে স্বনামধন্য মিমি চক্রবর্তী, সবাই নাম শুনেছেন। স্বনামধন্যা নুসরত জাহান, নাম শুনেছেন। স্বনামধন্য দেব, নাম শুনেছেন। সবই তারা নাচন কোদনের জগতে থাকে, তাদের ওইখানে গিয়ে পাঠানো হয়েছে, তারা ওখানে কি করবে? আর এরা যে অভিনয় করে, এদের স্ক্রিপ্ট একজন লিখে দেয়, সেটা মুখস্থ করে বলে। নাচটা হয়তো নিজে নিজে নাচতে হবে। তারপরে ধরুন গান যেটা মুখে গাইছে, লিপ মানে ঠোঁট মেলাচ্ছে, সেটাও একজন পেছন মানে সেটাও একজন গেয়ে দিচ্ছে। এরা শুধু নিজের মুখে সেটা বলছে। ওইখানে তো ওইসব চলবে না, ওইখানে তো আপনার ভেতরে কি আছে সেইটা তো আপনাকে ওখানে বলতে হবে। ওইখানেই তো প্রমাণ যে আপনি যে একজন মেম্বার অফ পার্লামেন্ট হলেন, তো সেইখানে গিয়ে তো আপনার যারা আপনার পেছনে ইনভেস্ট করেছে তাদের হয়ে তো ওইখান থেকে কিছু নিতে হবে। সরকার তো দেওয়ার জন্য রয়েছে, কিন্তু আপনাকে সেটা তো ওইখানে বলতে হবে, বলে নিয়ে আসতে হবে। এইসব ক্ষমতা তো এদের নেই, এইসব ক্ষমতা তো এদের নেই। এরা তো একটা অভিনয় করতে চোদ্দ বার কাট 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 করে করে, কিন্তু ওইখানে তো আপনাকে লাইভে বলতে হবে। ওই জন্য বলছি এটা বাঁদরের গলায় মুক্তোর মালা পরাবার মতো নয়। এটা ভুল পাত্রে আপনারা ইনভেস্ট করেছেন, আমরা সব ইনভেস্ট করেছি। এই যাদের যাদের নাম বললাম তাদের গড়ে একশো দিনের মধ্যে ছাব্বিশ দিন তাদের অ্যাটেন্ডেন্স লোকসভায়, মাত্র ছাব্বিশ দিন, একশো দিনের মধ্যে ছাব্বিশ দিন। তার মানে পাঁচ বছর চিন্তা করে এদের কি অ্যাটেন্ডেন্স, এদের পেছনে যে সরকার খরচ করে তাহলে কেন করে? এসব লোক কি? এসব একটু নাচন কোদন করে আপনাকে একটুখানি রাস্তা দিয়ে যখন যাবে ফুলের মালা শুনলাম, একটু দেখলাম, তো এটা মানে একটা কেমন ব্যাপার? ওদের ওদের আমরা মানে ওদের পেছনে ইনভেস্ট করবোই বা কেন? এটা কিন্তু আপনারা সত্যি শেয়ার করবেন এই ব্যাপারটা জনগণের, মানে আমাদের মানুষের মধ্যে কিন্তু এটাকে সবার মাথার মধ্যে এটা দেয়া খুবই দরকার যে সঠিক লোক যদি আমরা নির্বাচন না করতে পারি সেটা কিন্তু আমাদেরই দোষ। আমরা গাধাকে দিয়ে লাঙল দিয়ে মাঠে চাষ করাতে পারবো না। এবং সেই গাধাটাকে আমরাই বাছি, আমরাই তাকে ভোট দিয়ে নির্বাচন করি। ওদের কোনো দোষ নেই, ওরা তো বিনি পয়সায় খাবার জন্য বসেই আছে। সুতরাং নির্বাচনটা আমাদের আগামী দিনে সঠিকভাবে ঠিকভাবে করতে হবে, সেটা আমাদের দরকার এবং আমাদের সবাই দরকার। তবেই আমাদের বাংলা আবার নতুনভাবে সোনার বাংলা হবে। ভালো থাকবেন, আগামী দিনে আবার দেখা হবে।